আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলেও অনেকের result চেঞ্জ হয়নি কিংবা result আসেনি। সো যাদের result আসছে তাদের তো চেঞ্জ হয়েছে, কিন্তু অনেকেরই আর result এখানে মানে চেঞ্জের লিস্টে আসেনি, মানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করে তোমাদের result চেঞ্জ হয় নাই, আগের result টা রয়েছে। অনেকে A+ পেতে চাইছিলে কিন্তু A+ পাও নাই, অনেকে পাশ করতে চাইছিলে পাশ করতে পারো নাই, আগের মতোই ফেল রয়েছে। এরকম অনেক শিক্ষার্থীর ক্ষেত্রেই হয়েছে। আমি দেখেছি অনেক তোমরা কমেন্টও বলেছে যে অনেক কলেজে মানে পুরা কলেজের কোনো শিক্ষার্থীরই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে result চেঞ্জ হয় নাই। বা অনেকে বলতেছে যে টাকাটাও নষ্ট। সো টাকা নষ্টের ব্যাপারে যদি আমি বলি যে আর নষ্ট কয় টাকার হয়েছে, 150 বা 300 টাকা, বা তাও যদি 150-300 টাকা ধরি বেশি, তাও সমস্যা নেই। কিন্তু তুমি যদি বোর্ড চ্যালেঞ্জটা না করতা তখন কিন্তু তুমি আফসোস করতা যে হ্যাঁ রে, যদি করতাম চেঞ্জ তো হতে পারতো। সো এই আফসোসটা কিন্তু তোমার আর করা লাগতেছে না। সো টাকা নষ্ট নষ্টই, কারণ যেহেতু চেঞ্জ হয় নাই, হ্যাঁ, সো এটা তো খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। সো আমি বলবো যে হতাশ হয় না যারা পাশ করতে পারো না, স্পেশালি ফেল যারা করেছো, মানে বোর্ড চ্যালেঞ্জ করার পরও পাশ আসে নাই যাদের, তাদের উদ্দেশ্যে বলতেছি স্পেশালি, তোমরা আগামী বছর পরীক্ষা দাও। অনেকে এক বা দুই সাবজেক্টে ফেল আসো, সো তোমরা আগামী বছর চাইলে এই এক দুই সাবজেক্টে পরীক্ষা দিতে পারবা। আবার যদি চাও যে না আমি সমস্ত সাবজেক্টে পরীক্ষা দিব, তখন সেভাবেও দিতে পারবা। তখন তোমার result টা কেমন আসে তুমি দেখো ভালোভাবে প্রস্তুতি নিয়ে। এখনও কিন্তু যদি তোমরা তো 24 ব্যাচ, যদি 25 ব্যাচের সাথে পরীক্ষা দাও তোমাদের জুনিয়র ব্যাচের সাথে, তাইলে তাদের পরীক্ষা হবে কুরবানি ঈদের পরে, অর্থাৎ জুনে। এখনও কিন্তু প্রায় যদি ধরি, এখন যে ভিডিওটি বানাচ্ছি আমি 14ই নভেম্বর, আর দেখতে পারতেছো December, January, February, March, April, May, 6 মাসের প্লাস, মানে 6 মাস প্লাস সময় কিন্তু এখনও রয়েছে। তো তোমাদের কিন্তু আগের সিলেবাসটাই তাদের পরীক্ষা হবে 25 ব্যাচেরও। সো তোমরা ভালোভাবে যদি পড়তে পারো এই এক দুই সাবজেক্ট, কিংবা যদি চাও সব বিষয়ে পরীক্ষা দিতে, সব বিষয়ে দিও, সমস্যা নেই। তবে এই 6 মাস ভালোভাবে প্রিপারেশন নিয়ে আমি আশা করি তোমরা পাশ করতে পারবে অবশ্যই, যদি ভালোভাবে প্রিপারেশন নাও। কারণ এখন কিন্তু আর কোনো পথ খোলা নেই। আমরা যখন এইচএসসি পরীক্ষাতে যখন আশানুরূপ result হলো না আমাদের, তখন কিন্তু আমরা বোর্ড চ্যালেঞ্জ করেছি আশানুরূপ হওয়ার জন্য। অনেকের আবার চেঞ্জ হয়েছেও, হয়তো পারে পার্সেন্টেজে তোমরা আশা করেছিলে আরও বেশি হওয়ার জন্য, আরও বেশি স্টুডেন্টদের যাতে চেঞ্জ হয়। অনেক বোর্ডে হয়েছে, আবার চট্টগ্রাম বোর্ডে হয়েছে অনেক শিক্ষার্থী, রাজশাহী বোর্ডে ততটা না, আবার যশোর বোর্ডে মোটামুটি টাইপের, মানে তেমন চেঞ্জ হয়েছে যে এরকম না, তাও কিছু চেঞ্জ হয়েছে। যেমন দেখতে পাচ্ছ এগুলো যাদের চেঞ্জ হয়েছে তাদের তো অবশ্যই ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আবার যাদের চেঞ্জ হয় না তাদের তো খারাপ লাগছে, এটা স্বাভাবিক। সো খারাপ লাগছে স্বাভাবিকটা বাস্তবতা মেনে নিতে হবে। অনেকে তো ফেল করে জীবনে অনেক কিছু করে, ফেল করছো মানে যে তুমি কিন্তু 12 ফেল যদি দেখো তাহলে তো বুঝতে পারবা যে ফেল করে সে কিন্তু একটা ভালো পজিশনে গেছে। সো তুমি এইচএসসি ফেল করছো, জীবনে ফেল করো নাই। হ্যাঁ, এইচএসসি ফেল করা আর জীবনে ফেল করা এক বিষয় না। সো আমি বলবো যে তোমরা কামব্যাক দাও, চেষ্টা করো, নিজে যে জিনিসটা হতে চাও, যে দিকে ড্রিম দেখছো, সেই ড্রিমের প্রতি যদি এখনও তুমি কঠোর পরিশ্রম, ডেডিকেটেড হয়ে যদি কঠোর পরিশ্রম করো, আমি আশা করি যে তোমাদের ফলাফল অবশ্যই আসবে। এইচএসসি result খারাপ হয়েছে, ফেল হয়েছে, এটা খারাপ লাগবে স্বাভাবিক। বোর্ড চ্যালেঞ্জ করছো, তাও result অনেকের চেঞ্জ হয় নাই। সো এখানে খারাপ লাগাটাই স্বাভাবিক, কিন্তু বাস্তবতা তো মেনে নিতে হবে। তোমার তো আর কোনো ওয়ে খোলা নাই এখানে, ঠিক না? সো বলবো আগামীতে পরীক্ষা দাও, কাম ব্যাক দাও। আর আবারও বলছি যে জীবনে এইচএসসিতে ফেল করছো, জীবনে ফেল করো নাই। সো খারাপ কোনো ডিসিশন নিবা না, এত প্রেশার নেওয়ার প্রয়োজন নেই। মা বাবা একটু বকতে পারে, হয়তো শুরুর দিকেই বকছে এইচএসসি result দেওয়ার সময়, এখন কিছু কথা বলতে পারে, এগুলো মাথায় নিয়ে লাভ নাই। তুমি তোমার পথে ডেডিকেটেড নিয়ে কাজ করে যাও। আর যদি কোনো ভুল থাকে আগে, যে ভুলের কারণে তোমার result টা খারাপ হলো, এই ভুলগুলো শুধরিয়ে এগিয়ে যাও জীবনে। সো আশা করি তুমি উপকৃত হয়েছো এই ভিডিওতে। যে কথাগুলো বললাম এগুলো একটু মাথায় রেখে কাজ করো, আশা করি তোমার জীবনে উন্নতি অবশ্যই হবে ইনশাল্লাহ। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।